বিরতির পর স্বাগত। Bangladesh এর সংখ্যালঘুদের উপর আক্রমণের একাধিক অভিযোগ রয়েছে, হিন্দুদের উপর বারবার আক্রমণ করা হচ্ছে এমনটাই বারবার অভিযোগ উঠে এসেছে। ইতিমধ্যেই রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় বিক্ষোভ চলছে এই সমস্ত ঘটনাকে কেন্দ্র করে। অন্যদিকে প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিনিও পার্বত্য চট্টগ্রাম দখলের জন্য ডাক দিয়েছিলেন। পার্বত্য চট্টগ্রামের ঘটনায় Bangladesh এর সমালোচনা করেছিলেন মথার এই প্রতিষ্ঠাতা। এরপরই বাংলাদেশ থেকে প্রদ্যুৎ কিশোর দেববর্মাকে সরাসরি হুঁশিয়ারি, কিন্তু একেবারেই এই বিষয়কে পাত্তা দিচ্ছে না মথা। পার্বত্য চট্টগ্রাম দখলের ডাক দিয়েছিলেন প্রদ্যুৎ, এরপরেই বাংলাদেশ থেকে রীতিমতো হুমকি প্রদ্যুৎকে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে News Vanguard প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, ঠিক কি জানতে পারছো পার্বত্য চট্টগ্রাম থেকে যে ডাক বা বাংলাদেশ থেকে যে হুমকি এবার এলো প্রদ্যুতের জন্য, এরপর কিভাবে দেখছে এই বিষয়টা প্রদ্যুৎ কিশোর দেববর্মা?
একদম অঙ্কিতা, গতকাল রাতে প্রদ্যুৎ কিশোর দেববর্মন তার যে সামাজিক মাধ্যম রয়েছে টুইটার, মানে এখন এক্স হ্যান্ডেল, আগে সাবেক টুইটার, টুইটারে তিনি টুইট করে জানিয়েছেন যে তাকে বাংলাদেশ থেকে হুমকি দেওয়া হয়েছে। আমরা জানি গত পরশুদিন মানে গত শুক্রবার তিনি সাবরুমে একটি বিশাল প্রতিবাদ মিছিল করেছিলেন। Bangladesh এর যে বর্তমান পরিস্থিতি, সেখানে সংখ্যালঘুদের উপর, ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘুদের উপর যে একের পর এক আক্রমণ, সেগুলোর প্রতিবাদ জানিয়ে তিনি এই মিছিল করেছিলেন এবং সার্বিকভাবে সেই মিছিল সফল বলা যায়, যে সংখ্যক মানুষ, জনগণ সেই মিছিলে অংশগ্রহণ করেছে, খুবই সফল বলা যায়। তারপরে কিন্তু প্রদ্যুৎ দেববর্মনকে গতকাল Bangladesh এর একটা অংশ থেকে হুমকি দেওয়া হয়, কিন্তু তিনি ঠিক কি সূত্রে হুমকিটা পেয়েছেন সেটা তিনি খোলাসা করেননি এবং সকাল পর্যন্ত প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে এই বিষয়ে যোগাযোগ করাও সম্ভব হয়নি। ফলে বিস্তারিত কি সূত্রে পেয়েছেন সেটা কিন্তু এখনো জানা যায়নি। তবে ওনাকে যে এর আগেও কিন্তু তিনি বাংলাদেশ প্রসঙ্গে কিন্তু বেশ কয়েকবার বিভিন্ন রকম হুমকি দিয়েছেন এবং উনি বলেছেন যে উত্তর পূর্বাঞ্চলকে Bangladesh এর একটা অংশ সম্প্রতিকালে উত্তর পূর্বাঞ্চলকে দখল করে নেবে বলে একটা উৎসাহ দেখাচ্ছে। আমরা জানি শিলিগুড়ি করিডোর, যে চিকেন নেক বলে যে জায়গাটাকে বলা হয়, চিকেন নেকের ব্যবহার নিয়ে Bangladesh এর লোকেদের মধ্যে একটা চাহিদা রয়েছে এবং তাতে দেওয়া হচ্ছে না কেন সে নিয়েও তাদের মধ্যে একটা ক্ষোভ রয়েছে এবং এই সূত্র ধরে তারা উত্তর পূর্বাঞ্চল দখল করে নেবে বলে একটা উৎসাহ দেখায় একটা অংশ এবং তারই প্রতিবাদে কিন্তু প্রদ্যুৎ কিশোর Bangladesh কে 1971 সাল স্মরণ করিয়ে দিয়ে, যখন বাংলাদেশ প্রথম পাকিস্তান ভেঙে দুটুকরো হয়েছিল এবং উনি বলেন যে একইভাবে যদি বাংলাদেশ তার আচরণ পরিবর্তন না করে তাহলে Bangladesh ও ভেঙে দুটুকরো হয়ে যাবে, এরকম একটা প্রচ্ছন্ন হুমকি কিন্তু প্রদ্যুৎ কিশোর দিয়েছিল এবং তার পাল্টাতেই কিন্তু গতকাল প্রদ্যুৎ কিশোরকে Bangladesh এর পক্ষ থেকে আবার হুমকি দেওয়া। অঙ্কিতা।
একদমই ধন্যবাদ সম্রাটদা। অর্থাৎ বাংলাদেশ থেকে প্রদ্যুৎ কিশোর দেববর্মাকে সরাসরি হুমকি, যদিও একেবারে পাত্তা দিচ্ছে না মথা। গতকাল আমরা দেখেছিলাম যে প্রদ্যুৎ কিশোর নেতৃত্বে বিশাল একটি মিছিল হয় এবং আজ সকালেও রাজধানী agartala য় বুদ্ধিজীবী মহল আজ বিশাল মিছিল তারা করেন। অর্থাৎ বাংলাদেশের যে একের পর এক সংখ্যালঘুদের উপর আক্রমণ, এই বিষয়গুলি নিয়ে কিন্তু ইতিমধ্যেই ভারতে এবং tripura য় বিভিন্ন জায়গায় বিক্ষোভ চলছে। বাংলাদেশের সংখ্যালঘুদের আক্রমণ রুখতে একাধিক জায়গা থেকে বিক্ষোভ, ঠিক তেমনি প্রদ্যুৎ কিশোর দেববর্মার সেই বার্তার পর কিন্তু এবার মথার প্রতিষ্ঠাতাকে সরাসরি আক্রমণ করছে Bangladesh, হুঁশিয়ারি দিচ্ছে Bangladesh, কিন্তু সে বিষয়গুলি একেবারে পাত্তা দিচ্ছেন না বলে সোশ্যাল মিডিয়ায় এবার লিখলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।